টিটাগড়ে অস্থায়ী দোকানপাট উচ্ছেদ ঘিরে উত্তেজনা।
দিতে হবে, দোকান ছাড়ছি না, ছাড়বো না, আমাদের প্রমোশন দিতে হবে।
অস্থায়ী দোকানপাট উচ্ছেদ ঘিরে বুধবার উত্তেজনা ছড়ালো টিটাগড় টাটাগেট সংলগ্ন সর্দার বল্লভভাই প্যাটেল রোডে। এদিন সকালে পুরসভার পক্ষ থেকে রাস্তার ধারে থাকা দোকানপাট উচ্ছেদ করার উদ্যোগ নেওয়া হয়েছিল। জেসিবি মেশিন দিয়ে একটি শৌচালয় ভাঙতেই বাধা দেয় স্থানীয় দোকানদাররা। এই ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়ায় সর্দার বল্লভভাই প্যাটেল রোডে। অভিযোগ, পুরসভার তরফে নোটিশ না দিয়েই দোকানপাট ভাঙা হচ্ছে। যদিও দোকানদাররা ঐক্যবদ্ধ হয়ে এদিন উচ্ছেদ আটকে দেয়। উচ্ছেদের প্রতিবাদ জানিয়ে দীর্ঘক্ষণ তারা বিক্ষোভ প্রদর্শন করেন। স্থানীয় দোকানদাররা বলেন, নোটিশ ছাড়াই পুরসভার দোকানপাট ভাঙতে চলে এসেছিল। তারা একজোট হয়ে উচ্ছেদ রুখে দিয়েছেন। তাদের দাবি, নতুন দোকানঘর করার লিখিত প্রতিশ্রুতি দিলে তারা দোকান ভাঙতে দেবেন।
উইদাউট নোটিশে এসলো, এসে পেশাবখানা ভেঙে দিয়েছে লাইন দিয়ে। এবার দোকান ভেঙে ভেঙে যাবে। আমাদের বক্তব্য হচ্ছে, তোমরা কাজ করো, আমরা কোনো বাধা দিতে যাব না, কিন্তু ড্রেনের যেটা প্রসেস, ড্রেন পরিষ্কার করে দাও, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু দোকান নিয়ে কেন খেলা হচ্ছে? আমাদের গরিব লোক এখানে থেকে 200 বাড়ি চলে। এই জন্য দাদা আমাদের বক্তব্য হচ্ছে, এটা আমাদের সাথে বেঅন্যায় হচ্ছে। যদি ভাঙাতে হতো তাহলে আগে আমাদের একটা নোটিশ দিত, সবাই লোককে মিউনিসিপ্যালিটিতে ডাকতো যে তোমাদের দোকান ভাঙা হবে। কিন্তু এটা ইললিগাল কাজ করে আজকে এটা এসে ওদিকে ক্যামেরাটা ঘোরান, ফট করে এসে জেসিবি দিয়ে পেশাবখানা ভেঙে দিল। এইগুলো আমাদের সঙ্গে অনেক বড় অন্যায় হচ্ছে দাদা।
এটা কি দুপাশেই রাস্তার?
এটা দুপাশে, আগে এই পাশে করবে, তারপরে এই পাশে করবে।
কত দোকান আছে আপনার?
প্রায় ধরে নাও 300টা দোকান আছে, 300খানা দোকান আছে।
তা আপনাদের দাবি কি?
আমাদের লাইনে আছে প্রায় ধরে নাও 100 পিস দোকান, এই লাইনে আছে 200 পিস দোকান।
এই মুহূর্তে আপনাদের কি বক্তব্য?
আমাদের বক্তব্য এটাই যে আমাদের দোকান যেন সুস্থ থাকুক, ড্রেন পরিষ্কার চাই, আমরা ড্রেন পরিষ্কার করে দিয়ে দেবো। ওনাদের ড্রেন ক্লিয়ার চাই, ড্রেন আমরা ক্লিয়ার করে দেবো।
আর যদি সেটা মানতে না চায়?
এ প্রসঙ্গে টিটাগড় পুরসভার চেয়ারম্যান কমলেশ সাউ বলেন, ওখানে পুরসভার একটি নিকাশি ড্রেন ছিল। কিছু লোক দখল করে ড্রেনের ওপর দোকানপাট বানিয়েছে। জল অপসারণ না হওয়ার ফলে বর্ষাকালে ওই এলাকায় জল জমে। তাই ওখানে নতুন করে ড্রেন করার জন্য টেন্ডারও হয়ে গেছে। পুরপ্রধান বলেন, কাজে বাধা দিলে তারা আইনানুগ পদক্ষেপ নেবেন।
দেখেন, ওখানে একটা এক্সিস্টিং ড্রেন ছিল। ওই এক্সিস্টিং ড্রেনটা ওখানে কিছু লোক দখল করে ওখানে দোকানঘর করে নিয়েছে, বাড়ি করে নিয়েছে। তাদের সাথে আমরা ডেকে বসে কথা বললাম। কেননা কি বর্ষাকালে আমি দেখছি যে ওই সংলগ্ন এলাকা 14 নম্বর ওয়ার্ড, 13 নম্বর ওয়ার্ড, 15 নম্বর ওয়ার্ড খুবই ডিস্টার্ব হয়ে যায়, পুরো মানে জল ভর্তি হয়ে যায় ওয়ার্ডে, পুরো ওয়ার্ডটাই ইয়ে হয়ে যায়। তাই আমরা চিন্তা ভাবনা করে ওখানে একটা টেন্ডার করে ওই এক্সিস্টিং ড্রেনটাকে আবার আমরা নতুন করে ড্রেন করে দেওয়ার এ করছি, টেন্ডার করে দিয়েছি, টেন্ডারও হয়ে গেছে। ওদের সাথে বসে কথা হয়েছিল যে ঠিক আছে, এখন আমরা ড্রেন করে দিই, তারপর আমরা যদি ওখানে কোনো সেরকম কিছু করার থাকে আমরা নিশ্চয়ই করবো। আমরা তো কাউকে পারমিশন দেবো না যে আমরা ড্রেন করলাম আবার তোমরা এনক্রোচমেন্ট করে নাও।
ওদের দাবি পুনর্বাসন দিতে হবে, অন্তত যদি তোলা হয়।
না না, দাবি দেখেন, দাবি তো আলাদা ব্যাপার।
ঠিক আছে, দাবির দেওয়া তো কোনো ব্যাপার নেই। ওখানে পৌরসভার একটা ড্রেন ছিল, আপনারা ড্রেন ঘিরে বসে রয়েছেন। আমরা বলছি আমরা ড্রেনটা করব, কেন ড্রেন না করলে পুরো এলাকাটা জলে ডুবে যাচ্ছে। ঠিক আছে, সেই জন্য আমরা বললাম যে ড্রেনটা আমাদের করতেই হবে। আমাদের ইঞ্জিনিয়ার গিয়েছিল, দেখে এলো যে এই ড্রেনটা হয়ে গেলে খুবই ওখানে ইয়ে হয়ে যাবে এলাকাটা, যেটা যেটা বর্ষাকালে জল জমে সেই জলটা জমবে না।
যদি কাজ আটকে থাকে তাহলে কি করা হবে পুরসভার তরফ থেকে?
অবভিয়াসলি আমরা প্রশাসনিক সহায়তা নেবো, প্রশাসনের দিকে যাব। ওদের সাথে বসে কথা বলেছি, ওদের নোটিশ করা হয়েছে, ওরা তখন রাজিও হয়েছিল যে না ঠিক আছে স্যার, ওখানে ড্রেন তো ছিল, ওরা এটা মেনেওছে যে ড্রেন ছিল, আপনারা ড্রেনটা করতে পারেন। জানি না এরা কিছু লোক, আমি দেখছি যে ওখানে কিছু লোক উস্কানি দিয়েই চেষ্টাটা চলাচ্ছে যাতে কাজটা আটকে যায়। আমরা দেখছি কীভাবে কী করা যায়, বসে আবার একবার দরকার হলে কথা বলবো ওদের সাথে।
ঠিক আছে।